কোয়েল পাখি রান্না করে নিলাম। আরেকটা শোল কচুর ছড়া দিয়ে রুই মাছের ঝোল তৈরি করে নিলাম। দুটা ঝটপট দুপুরে রান্না করে নিলাম। একটা কাঁচা মরিচের, একটা শুকনো মরিচের দুইটা ঝোল বানিয়ে নিলাম। এখানে একটু পানি দিয়ে তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। কচুরলতিটার ভিতরে ঝোলের পানি দিয়ে দিলাম। এখন যে মাছগুলো ভেজে রাখছিলাম মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখানে যে ছাকনা বাটাটা পেঁয়াজ, মরিচ, জিরে দিয়ে ভেজে বাইটে রাখছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। হালকা একটু ধনে জিরে ভাজার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখন আমি 2 থেকে 4 মিনিট রান্না করে নামিয়ে নেব, কারণ কচুর লতিটা কিন্তু অনেক পানি টানে, তাই হালকা আরও 2-4 মিনিট একটু রান্না করে নামিয়ে নেব। হয়ে গেল আমার এখানে নলা মাছের কচুর লতি।